আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ওভারলক মেশিনের মাধ্যমে প্যান্ট কিভাবে তৈরি করা হচ্ছে, এই প্রসেসটার নাম হলো ব্যাক রাইজ জয়েন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এই প্রসেসটার নাম দেওয়া হয়েছে ব্যাক রাইজ ওভারলক বা ব্যাক রাইজ জয়েন। এটা ফাইভ থ্রেড মেশিনের মাধ্যমে ওভারলক করা হচ্ছে। এই একটা প্রসেস ঘন্টায় তিনশো পিস করা সম্ভব। এখানে তার সাইকেল টাইম আসছে দশ সেকেন্ড, সর্বোচ্চ বারো সেকেন্ড আসছে। তাতে পার মিনিটে পাঁচ পিস করে করা সম্ভব সম্ভব এবং আমরা এখানে দেখতে পারি যে এক ঘন্টায় তার তিনশো ক্যাপাসিটি আসছে। সে প্রতি ঘন্টায় তিনশো পিস করে প্রোডাকশন করতে সক্ষম। আপনারা দেখতে পাচ্ছেন একটি শর্ট প্যান্টের ব্যাক রাইজ ওভারলক করা হচ্ছে এবং অনেক ক্যাপাসিটি। প্রসেসটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ওভারলক মেশিনের মাধ্যমে ব্যাক রাইজ ওভারলক করা হচ্ছে। ওভারলক মেশিনের মধ্যে কিছু ডিফারেন্স রয়েছে, যেমন three thread, four thread, five thread and six thread রয়েছে। আমরা এটা এই ওভারলকটা করা হচ্ছে ফাইভ থ্রেড মেশিনের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন এখানে সুতা লাগানো আছে পাঁচটা, পাঁচটা সুতার কোণ লাগানো হয়েছে এখানে, এবং দুই নিডলের মাধ্যমে এখানে এই ব্যাক রাইজ ওভারলক করা হচ্ছে। এই মেশিনটা হলো ঝুঁকি মেশিন, খুব সুন্দর একটা মেশিন, খুবই সুন্দরভাবে স্মুথলি কাজ করছে। দেখেন অনলি দশ সেকেন্ড সময় লাগে। দেখেন আপনারা প্রতি ঘন্টায় তিনশো পিস করে প্রোডাকশন দিয়ে যাচ্ছে এবং এই প্যান্টটার আউটপুট হচ্ছে দুইশো ষাট পিস করে আউটপুট হচ্ছে অলরেডি। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।